নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর মহামায়াস পরিবারের একটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। এরকম ভাই আছে, বললাম ওরা একটু ভিডিওটা ধরে দিত, মানে ভিডিওটা করে দিত। আমার এরকম টেরা বাঁকা ভিডিও বানিয়েছে দেখুন ছোট ভাই। আপনারা কমেন্ট বক্সে একটুখানি দেবেন তো বেশ, ঠিক আছে। যাই হোক গে, এই টেরা বাঁকা ভিডিও নিয়েই বেরিয়ে পড়েছি আজকে মনুর মামার বাড়ি যাব বলে। হ্যাঁ, মনুকেই তো দেখানো হয় না। অ্যাকচুয়ালি মনু ক্যামেরায় আসতে চায় না এবং আমাকে প্রথমেই জানিয়ে দিয়েছে যে আমাকে যেন ক্যামেরায় না নেওয়া হয়, তো আমিও সেই জন্য অ্যাভয়েডই করি। এই হলো মনুর মামার বাড়ি, আর দেখুন কি সুন্দর অবশেষে। তারপর মনু মনুর মামার বাড়ির পুরনো একটা কালী মন্দির আছে, সেখানে দর্শন করতে যায় এবং আমরা যখনই গেছি আমরা এখানে অবশ্যই এসেছি। এবং আশপাশে মনু ছোটবেলায় যখন যারা খেলার সাথী ছিল সেখানেও মনু গেছিল সবার সাথে একবার করে দেখা করতে। আর যে জায়গাটা গেছিলাম সেই জায়গাটার নামটা নিয়ে আমরা পুরো কনফিউজ। আমরা বললাম গাঙ্গাসনগর, মনু বললো গাঙ্গাসনগর, কিন্তু লেখা আছে গাঙ্গেশনগর বা এই জাতীয় কিছু। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।